নেইমার জুনিয়রের বোন রাফেলা সান্তোস হচ্ছেন একজন ব্রাজিলিয়ান মডেল। তবে কিংবদন্তি ফুটবলার নেইমারের বোন হওয়া সত্ত্বেও তার সম্পর্কে এমন কিছু তথ্য রয়েছে যা জানলে অবাক হতে হয়। তার সম্পর্কে এমন কিছু বিতর্কও রয়েছে যা পৃথিবীবাসীকে হতবাক করে দিয়েছিল। আজকে আমরা জানতে চলেছি নেইমারের বোন রাফেলা সান্তোস সম্পর্কে অজানা কিছু ফ্যাক্ট এবং বিতর্ক সম্পর্কে। নেইমারের সাথে নেইমারের বোনের এমন কিছু ছবি এবং ভিডিও ভাইরাল হয় যা সাধারণ ভক্ত কখনোই মেনে নিতে পারেননি। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার নেইমার জুনিয়রের বড় বোনের নাম রাফেলা সান্তোস। নেইমার তার বোনকে এতটাই ভালোবাসেন যে নেইমারের বোনের ছবিও তার শরীরে ট্যাটু করিয়েছেন। নেইমার আর তার বোন রাফেলা সান্তোস একই সাথে বড় হয়েছেন। ছোটবেলা থেকে তাদের রয়েছে অনেক বিস্ময়কর স্মৃতি। মাঝে মাঝে নেইমার সোশ্যাল মিডিয়াতে দেখা যায় তিনি এবং তার বোন একসাথে ছবি তুলছেন। রাফেলা দা সিলভা সান্তোস এগারোই মার্চ উনিশশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেছিলেন। তার বোন তার এই নামের উপাধি পরিবর্তন করে উপযুক্ত বয়সে বেকরার নাম রেখে দিয়েছিলেন। এর মানে দাঁড়ায় বাবা মার কাছ থেকে যে নামটি তাকে দেওয়া হয়েছিল সেই নাম আর তার পছন্দ হয়নি। পরে নিজে নিজের নাম রাখেন বেকরান। তিনি ব্রাজিলের সাও পাওলোতে তার বড় ভাই জোক্লোসিও আমানসিও ডস সান্তোস এবং নেইমার জুনিয়রের সাথে বেড়ে ওঠেন। রাফেলা এর আগে ইন্টার মিলানের প্রাক্তন ফরোয়ার্ড গ্যাব্রিয়েল বা গ্যাবিগোল বার্বোসের সাথে সম্পর্কে জড়িয়েছিলেন, যেটি তার মডেলিং ক্যারিয়ারের প্রথম দিকে দেখা গিয়েছিল। কিন্তু এই দম্পতি দুই হাজার আঠারো সালে তাদের আলাদা পথে হওয়ার যার সিদ্ধান্ত নেন। এরপরে নেইমারের বোনদের সোশ্যাল মিডিয়ার প্রভাব আকাশ ছোঁয়া শুরু হয়েছিল এবং সমর্থকরা বেশ কয়েকটি সংস্থার মডেলিংয়ের পাশাপাশি এই সুন্দরীকে সারা বিশ্বের মাঝে পরিচিতি করে দেয়, যা পরবর্তীতে দারুণ একটি কাজে দেয় তাকে এবং এই কাজই তাকে কোটি কোটি ডলার এনে দেয়। রাফেলা যে অর্থ উপার্জন করেছেন তা দিয়ে তিনি একটি দাতব্য প্রতিষ্ঠান ইনস্টিটিউট নেইমারে প্রচুর পরিমাণে বিনিয়োগ করেছেন। এটি তার বড় ভাই দুই হাজার চোদ্দ সালে তৈরি করেছিল, যেটি তার নিজ শহর প্রিয়া গান্ডে সাও পাওলোতে বসবাসকারী সুবিধাবঞ্চিত শিশুদের সাহায্যের জন্য কাজ করে। নেইমার জুনিয়র বছরে মিলিয়ন মিলিয়ন ডলার এই সুবিধাবঞ্চিত শিশুদের জন্য ব্যয় করে থাকেন, যার কারণে নেইমার জুনিয়র বিশ্বব্যাপী অনেক প্রশংসিত। ব্রাজিলের এই সাও পাওলোতে ছাড়াও বিশ্বব্যাপী অনেকগুলো চ্যারিটি ফান্ড রয়েছে, যেগুলো বেশিরভাগই নেইমার জুনিয়র চালিয়ে থাকেন। তার পারিশ্রমিকের মোটা একটি অংশ এইসব চ্যারিটিতেই দান করা হয়। দুই হাজার চোদ্দ সালে বিশ্বব্যাপী থিমযুক্ত গানে অভিনয় করার সময় রাফেলা সান্তোস মডেলিংয়ের নাম লেখান। তারপর থেকে রাফেলা বেশ কয়েকটি পোশাকের ব্র্যান্ডের মডেল হয়েছেন, যা তাকে ব্রাজিলিয়ান আইকন নেইমারের সাথে সম্পর্কিত হওয়ার পাশাপাশি লাইমলাইটেও নামিয়েছে। তার ভাইয়ের সাথে তার একটি অবিশ্বাস্য ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, যা তাদের সাথে মিলে যাওয়ার ট্যাটুকে পর্যন্ত প্রভাবিত করে। আর এই ভাই বোন একে অপরকে ভালোবাসার প্রতীকিত হিসেবে ট্যাটুও করান। তার বোন সম্পর্কে বলতে গিয়ে নেইমার একবার বলেছিলেন, আমার হৃদয় তোমার, আমার ভালোবাসা তোমার, তোমার হাসি তোমার, আমার দিন আমার রাত, আমার আকাঙ্ক্ষা, আমার সেরা সঙ্গী তুমি। তবে তাদের বন্ধন নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল। তবে নেইমারের বোনের সাথে নেইমারের এমন কিছু ঘনিষ্ঠ ছবি ভাইরাল হয়, যেগুলো নেইমারের অনেক ভক্তই মেনে নিতে পারেননি।